হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট mini vlog নিয়ে চলে এলাম। তো আজকে তো নিশ্চয়ই জানো আজকে কি জামাই ষষ্ঠী। তো আমি তো ফুল রেডি হয়ে গেছি, আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসেছে। তো আমরা দুজনে খুব রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে পড়লাম এখানে গোপীনাথকে নমস্কার করে। তো চলো আমরা বাড়ির বাইরে বেরিয়েই তো পড়েছি অলরেডি। তো এবার টোটো ধরবো। তো টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা অনেকক্ষণ পরই টোটো চলে এলো। তো টোটোতে চেপে পড়লাম। তো চলো যাচ্ছি হচ্ছে স্টেশন এখন। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, আমাদের ভাড়াও দেওয়া হয়ে গেছে, পয়সা নেওয়াও হয়ে গেছে। তো এবার আমরা যাব স্টেশনে, যাওয়া যাক।
হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমি পড়েই যাচ্ছি।
তো যাই হোক, বলতে বলতে আমরা স্টেশনের কাছাকাছি চলে এলাম, সিঁড়ি দিয়ে উঠছি। তো ওপরে উঠে পড়লাম।
তো আমরা স্টেশনে এসে গেছি, এবার
ওঠার পর ট্রেনের জন্য তো আমাদের দাঁড়াতেই হবে। তো যাই হোক, বলতে বলতে আমাদের ট্রেনটাও চলে এসেছে। তো এখন যাব আমরা বৈদ্যবাটি, যাওয়া যাক। ট্রেন থেকে ও আমি নেমে পড়লাম। তো এবার আমরা যাব বাড়ির দিকে। তো অনেকদিন পরই আসা মায়ের বাড়ি, খুব ভালো লাগছে। তো সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। এবার প্রথমে ভেবেছিলাম টোটো করে যাব, তারপরে ভাবলাম যে না, কাছেই তো, বেশি দূরে তো না, হেঁটেই চলে যাই। তো হেঁটেই চলে এসেছি, অত কে রিস্ক নেয়। তো আমার হাজব্যান্ড আমাকে কিছু বলছিল, আমি সেখানে অত ধ্যান দিইনি। আমি বলছি আমি কিছু শুনতে পাইনি। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
যাই হোক বন্ধুরা, বাড়িতে চলে এলাম, একটা আলাদাই আনন্দ।
চলো,
তো যাই হোক, ঢুকেই কাউকে দেখতে পেলাম না, তো আমরা আমাদেরই দেখিয়ে দিলাম। তারপরে মাকে ডাকছিল ইয়ার্কি মেরে, ও মা ও মা করে। যাই হোক, তারপরে ইনি আমার ভাই, ভাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন আছো, ভালো আছো, বলছে হ্যাঁ।
চুমকে দাও না,
তারপরে ঠাম্মির সাথে এদিকে দেখা হয়ে গেল, ঠাম্মাকে নমস্কার করলাম, তার নাচ জামাই নমস্কার করলো। নমস্কার করার পর তারপরে মায়ের কাছে চলে গেলাম, মাকেও প্রণাম করলাম।
ঠিক আছে,
মা বললো এখন থাক।
তো তারপরে প্রণাম সেরে নিয়ে আমি একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে গেছি, শরীরটা একটু খুব ভালো লাগছে।
আমি বলছি না না তুমি ঘোরো। মাকে নমস্কার করলাম, তারপরে জামাইও নমস্কার করলো, জামাইকে তারপরে ইনি তো শুয়ে পড়লো, এই ভাই একটা ছোট।
তো
তো মা মায়ের মতো আয়োজন করেছে, তোমরা কমেন্টে জানিও কেমন আয়োজন করেছে। একমাত্র জামাই, শাশুড়ি মা যেমন করেছে, জামাইয়ের তো পছন্দ হয়েছে। তো তোমরা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে বলবে নিশ্চয়ই। তো এখানে যেমন নিয়ম পালন করতে হয় সেগুলো করে নিচ্ছে, দইয়ের ফোঁটা দিতে হয় আর কি, দিয়ে তারপরে মিষ্টি জল খাওয়াতে হয়, সেগুলোও খাওয়াবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে শাশুড়ি জামাইকে খাইয়ে দিল, জল খাইয়ে দিল, তারপরে আমাদের গিফট আমাদের দিয়ে দিল।
নমস্কার করে নাও,
আর আমাদের যেটা কর্তব্য আর কি, ঠাম্মিকে শাড়ি দিল, নমস্কার করলো। তো এদিকে মাকেও শাড়ি দিয়ে দিয়েছে, মাকেও নমস্কার করতে বললো, আমাকে বলে দিতে হচ্ছে যে নমস্কার করো।
নমস্কার করো।
তো তারপরে ভাইয়ের শখ একটা ওয়াচ নেবে, তো ওকে দিল, ওকেও চুম খেয়ে নিল, আমাকেও এদিকে নমস্কার করে নিল ভাই, আমিও চুম খেয়ে নিলাম।
জামাইবাবুকে নমস্কার করো। ওয়ে ওলে বাবা লি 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 লি।
তো তারপরে আমার হাজব্যান্ড বললো ডাইনিংয়ে আমাকে আর দিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে শাশুড়ি জামাইকে কেমন আপ্যায়ন করলো, ষষ্ঠী করলো। তো যেমন নিয়ম তেমনই করেছে আর কি। আর এর বাইরে যদি কোনো নিয়ম থাকে তোমরা যদি জেনে থাকো কমেন্টে অবশ্যই কমেন্ট করো। তো ওখানে তোমরা দেখতেই পেয়েছো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তারপরে অনেক কিছুই করেছে আর কি। তো দুপুরে লাঞ্চে কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা
চলো, এটা দুপুরবেলার লাঞ্চের থালি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে কমেন্টে। তো ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
টাটা।